আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বপ্ন যাদের বিসিএস ক্যাডার হওয়ার, তারা খুব অল্প সময়ের মধ্যেই মাত্র 300 নম্বরের পরীক্ষা দিয়ে 49তম বিশেষ বিসিএস পরীক্ষার মাধ্যমে শিক্ষা ক্যাডার হওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। তো এখানে যে 100 মার্কের বিষয়ভিত্তিক প্রশ্ন হবে, তো সেই কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই পর্বটি সাজিয়েছি। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন আমি মূল প্রশ্নে চলে যাচ্ছি। তো 1 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? উত্তর অ্যারিস্টটল। 2 নম্বর, the politics গ্রন্থটির লেখক কে? উত্তর অ্যারিস্টটল। 3 নম্বর প্রশ্ন, সৎ গুণী জ্ঞান এ উক্তিটি কার? উত্তর হবে সক্রেটিসের। 4 নম্বর প্রশ্ন, প্লেটোর শিক্ষাগুরু কে? উত্তর সক্রেটিস। 5 নম্বর প্রশ্ন, the Republic গ্রন্থটি কার লেখা? উত্তর হবে প্লেটোর। 6 নম্বর, আদর্শ রাষ্ট্রের ধারণাটি কার? উত্তর হবে প্লেটোর। 7 নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? উত্তর নিকোলো ম্যাকিয়াভেলি। নিকোলো ম্যাকিয়াভেলিকেই আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। নো দে সেলফ উক্তিটি কার? উত্তর হবে সক্রেটিসের। 9 নম্বর প্রশ্ন, সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয় কাকে? উত্তর হবে জন লককে। জন লককে সংসদীয় গণতন্ত্রের জনক বলা হয়। 10 নম্বর প্রশ্ন, শক্তি বা বল নয় ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি উক্তিটি কার? উত্তর হবে টি.এইচ গ্রিনের। 11 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক বলা হয় কাকে? উত্তর কার্ল মার্কসকে। 12 নম্বর প্রশ্ন, the communist manifesto বইটি কার লেখা? উত্তর কার্ল মার্কস ও অ্যাঙ্গেলসের। 13 নম্বর প্রশ্ন, উপযোগবাদের প্রথম প্রবক্তা কে? উত্তর হবে জেরেমি বেনথাম।
14 নম্বর প্রশ্ন, the social contract গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে জ্যা জ্যাক রুশো। 15 নম্বর প্রশ্ন, সামাজিক চুক্তিবাদী দার্শনিক কারা? টমাস হবস, জন লক এবং জ্যা জ্যাক রুশো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে টমাস হবস, জন লক এবং জ্যা জ্যাক রুশোকে সামাজিক চুক্তিবাদী দার্শনিক বলা হয়। 16 নম্বর প্রশ্ন, Man is born free but everywhere he is in chain, এই উক্তিটি কার? উত্তর হবে জ্যা জ্যাক রুশো। 17 নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? উত্তর মন্টেস্কু। 18 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের প্রয়োজনে শাসককে হতে হবে শেয়ালের ন্যায় ধূর্ত ও সিংহের ন্যায় বলবান, উক্তিটি কে বলেছেন? উত্তর ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে বলেছেন যে রাষ্ট্রের প্রয়োজনে শাসককে শৃগালের ন্যায় ধূর্ত ও সিংহের ন্যায় বলবান হতে হবে। 19 নম্বর প্রশ্ন, the Prince গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে ম্যাকিয়াভেলি। 20 নম্বর প্রশ্ন, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের প্রবক্তা কে? উত্তর জন স্টুয়ার্ট মিল। 21 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, উক্তিটি কার? উক্তিটি অধ্যাপক গেটেলের। 22 নম্বর প্রশ্ন, পলিটিক্যাল সায়েন্স শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে গ্রিক শব্দ পলিস থেকে, যার অর্থ নগর। প্রাচীনকালে গ্রিসের এক একটি নগরকে এক একটি রাষ্ট্র হিসেবে কল্পনা করা হতো। 23 নম্বর প্রশ্ন, প্লেটোর শিক্ষা ব্যবস্থা কয় স্তর বিশিষ্ট? উত্তর হবে 2 স্তর বিশিষ্ট, যথা প্রাথমিক শিক্ষা এবং উচ্চতর শিক্ষা। 24 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের শিক্ষাগুরু কে ছিলেন? উত্তর হবে প্লেটো। 25 নম্বর প্রশ্ন, অন লিবার্টি গ্রন্থটি কার লেখা? উত্তর হবে জন স্টুয়ার্ট মিলের, সংক্ষেপে যাকে জে.এস. মিল বলা হয়। 26 নম্বর প্রশ্ন, ম্যাকিয়াভেলিবাদের মূল কথা কি? উত্তর, ম্যাকিয়াভেলিবাদের মূল কথা হল কপটতা, শঠতা ও দ্বিমুখী নীতি। 27 নম্বর প্রশ্ন, গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কাকে? উত্তর হবে গ্রিসকে। 28 নম্বর প্রশ্ন, প্লেটোর প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? উত্তর হবে একাডেমি। দাস ক্যাপিটাল এবং the Holy family এই গ্রন্থ দুটির লেখক কে? উত্তর হবে কার্ল মার্কস।
30 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের সবচেয়ে প্রাচীন পদ্ধতি কোনটি? উত্তর হবে ঐতিহাসিক পদ্ধতি। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের আয়োজনে এই 30টি প্রশ্ন ও উত্তর আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। আর এভাবে আমি আরও রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো ততক্ষণ সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।